হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা জিনিস শিখতে যাচ্ছি। জিনিসটা হচ্ছে, আপনি একটা জিনিস খেয়াল করুন যে আমরা অনেক কিছুই জানি কিন্তু করি না। এর কারণটা কি কখনো খুঁজে বের করেছেন? সবথেকে বড় সমস্যা হলো মানুষের অজ্ঞতা না, সমস্যাটা হলো যে আমরা অ্যাকশনে যাই না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্ক দুই দুইভাবে কাজ করে। নাম্বার ওয়ান হচ্ছে অনুভূতির মস্তিষ্ক, নাম্বার টু হচ্ছে ভাবনার মস্তিষ্ক। অনুভূতির মস্তিষ্কটাকে আমরা অভ্যাসের মস্তিষ্ক বলতে পারি। অর্থাৎ খুব সংক্ষেপে যদি আমরা বলি তাহলে মস্তিষ্ক হচ্ছে দুইভাবে কাজ করে, একটা ভাবনার মস্তিষ্ক আর একটা হচ্ছে অভ্যাসের মস্তিষ্ক। ভাবনার মস্তিষ্কটা যেটা ঠিক সেটাই করে, আর অভ্যাসের মস্তিষ্ক সেটার কাজ হচ্ছে, অর্থাৎ আপনি অ্যাজ ইউজুয়াল যে জিনিসটাতে আপনি অভ্যস্ত আপনি সেটাই করে যাচ্ছেন। এখন আসলে সমস্যাটা কোন জায়গায়, এটা আপনি কি কখনো ফাইন্ড আউট করেছেন যে আসলে সমস্যাটা কোন জায়গায়, যে আমরা জানি কিন্তু করি না? সমস্যাটা হচ্ছে আমরা ভাবনার মস্তিষ্কটাকে সবথেকে বেশি সময় দিই, হ্যাঁ, আর যে অভ্যাসের যে মস্তিষ্ক আছে সেটাকে আমরা ট্রেনিং করাই না। আমি যদি উদাহরণ হিসাবে বলি তাহলে ধরে নিন সময় নষ্ট করা, সময় অপচয় করা, এটা আমরা জানি। সময় অপচয়, সময়ের মূল্য আমরা জানি, সময়ের মূল্য কতটুকু এটা আমরা জানি, কিন্তু আমরা করি না। তারপরে হচ্ছে বই পড়া ভালো, আমরা পড়ি না। তারপরে ব্যায়াম শরীরের জন্য ভালো, আমরা করি না। তারপরে সকালে ঘুম থেকে ওঠা ভালো, আমরা করি না। তো এই যে এই জিনিসগুলো আমরা জানা সত্ত্বেও আমরা করি না, হ্যাঁ, এটাই হচ্ছে মেইন থিম, এটাই হচ্ছে আমাদের ভাবনার মস্তিষ্কটাতে কাজ করে। হ্যাঁ, যে আমরা এই জিনিসগুলো জানি বাট আমরা করি না। কিন্তু আমরা করি কি, যে আমাদের যে অভ্যাসের যে মস্তিষ্কটা আছে সেটাকেই আমরা বারবার ট্রেনিং করাই। তো আরেকটা উদাহরণ আরেকটা উদাহরণ যদি আমি বলি, মানে খুব সংক্ষেপে যদি আমি আপনাদেরকে বোঝাই বিষয়টা, তাহলে এখানে দাঁড়ায় ধরুন ছয় মাস ছয় মাস পরে আপনি আপনার ভবিষ্যৎটা চিন্তা করুন। আজ থেকে শুরু করে ছয় মাস চিন্তা করুন, কল্পনার জগতে চলে যান, আজ থেকে ছয় মাস পরে কি হতে পারে। এটা হচ্ছে আপনার ভাবনার মস্তিষ্ক। আজ থেকে শুরু করে ছয় মাস পরে কি হবে, অর্থাৎ ভবিষ্যৎ কি, আমার ভবিষ্যৎ কি, আজ থেকে ছয় মাস পর আমার ভবিষ্যৎ কি, এটা হচ্ছে ভাবনার মস্তিষ্ক। কিন্তু আপনি এই মস্তিষ্কটাকে কখনো ট্রেন আপ করেন না যে আজ থেকে ছয় মাস পরে সময় নষ্ট করলে বা কি হবে আমার, এই জিনিসটা আপনি কখনো থিঙ্ক করেন না। আর আরেকটা জিনিস দেখেন যে আজ থেকে কাজ শুরু করলেন, কাজ শুরু করার পর ছয় মাস পরে গিয়ে আপনি কি রেজাল্ট পাচ্ছেন, অর্থাৎ আপনি আজকে থেকে কাজ শুরু করলেন, অর্থাৎ ছয় মাস পরে গিয়ে কি দাঁড়াচ্ছে, এটা হচ্ছে আপনার অভ্যাসের মস্তিষ্ক। অর্থাৎ আপনি অভ্যাসের মস্তিষ্কটাকে বেশি পরিমাণে প্রায়োরিটি দিচ্ছেন। আজ থেকে আপনি ছয় মাস টানা একটানা পরিশ্রম করে গেলেন, ছয় মাস পরে একটা রেজাল্ট আসলো। কিন্তু আপনি যদি কখনো আপনার ভাবনার যে মস্তিষ্ক আছে এটাকে যদি আপনি ট্রেন আপ করান যে আমি আমার এই ছয় মাস সময় আমি নষ্ট করব না, আমি ছয় মাস পরে আমার ভবিষ্যৎটা কি হতে পারে আমি এটা দেখতে চাই, তাহলে দেখবেন যে আপনার লাইফের যে সাকসেসটা আছে সেটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কিছু ট্রিক্স নিয়ে আসব, যেগুলো আপনা আপনারা নিজেরাই পরিবর্তন হতে পারবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন এবং আপনার যে সন্তান আছে, আপনার আশেপাশে যারা আছেন তাদেরকেও আপনি পরিবর্তন করতে পারবেন। তো শেষ কথা, আরেকটা কথা বলে যাই শেষ মুহূর্তে, আমাদের ব্রেনে আর এ এস নামে একটা সিস্টেম আছে, যেটাকে বলে হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। হ্যাঁ, তো রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমটা হচ্ছে আপনার ব্রেনটাকে আপনি যেটাই ইনপুট দিবেন আপনার ব্রেন কিন্তু ওইটাই ক্যাচ করে ফেলে। হ্যাঁ, যে ধরেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আপনি বাসায় একটু চেষ্টা করে আমার ভিডিওতে আপনি রিপ্লেটা দিবেন, আমি আমার ভিডিওতে রিপ্লে আমি দেখব যে কার কীরকম রিপ্লে আসছে। তো আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে গেলাম র্যাশের, অর্থাৎ রেটিকুলার এক্সা রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমের। আপনি একটা কাপ পিরিজের ছবি আঁকবেন আজকে, এটা হচ্ছে আপনার কাজ। আজকে আপনি একটা কাপ আর কাপ পিরিজের একটা ছবি এঁকে ছবি আঁকবেন, দেন আমাকে কমেন্ট করে ছবিটা পাঠাবেন কমেন্ট বক্সে, আমি দেখব। দেখার পরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো একটা ট্রিক্স দিব যেটা আপনার লাইফ পরিবর্তন হয়ে যেতে পারে।
যেটা আপনি কখনো কল্পনাও করেন নাই, এরকমটাও হতে পারে। তো আজকে আমরা এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সামনে আরও ভালো কিছু নিয়ে আসব। জীবন পরিবর্তন করার জন্য কিছু যে জিনিসগুলো দরকার সেগুলো নিয়ে কথা বলবো, অ্যাটিটিউড নিয়ে কথা বলবো, হ্যাঁ, মানুষকে কিভাবে বায়াসড করা যায় বা একজন মানুষকে কিভাবে আপনি আয়ত্ত নিয়ে আসতে পারবেন সে বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে আপনারা লেগে থাকেন, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।